বিশ্বজ্যোতি ভট্টাচার্যের পূজোর ছুটির কটা দিন। কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। পূজোর ছুটি মাটি হতে বসেছে ভাই। সেপ্টেম্বরেও পচা বৃষ্টি, ধুর ছাই, ভাল লাগে না। কেউ কি বলতে পারেন পাহাড়ে হোটেলগুলোর হাল হকিকত? সব খোলা আছে তো? খবরের কাগজে পড়লাম কোথায় যেন ভূমি ধসে হোমস্টে কাদা জলে তলিয়ে। কলকাতার একদল পর্যটক সেখানে ছিলেন, পালিয়ে জঙ্গলে রাত কেটেছে। ইস, কি দুর্ভোগ মাইরি! ভাগ্যিস ওদের কিছু হয়নি, হ্যাঁ, যদিও ছিলেন বরুণদেব ভিলেন। আচ্ছা, কবে খুলবে জলদাপাড়া? দার্জিলিং সিকিম নর্মাল তো? কি বলছেন? আবহাওয়া দপ্তরের সতর্কতা, ভারী বৃষ্টি, হরপাবান, ভূমিধসের সম্ভাবনা, এ সময় পাহাড়ে না যাওয়াই ভালো। আরে মশাই, এবার ভারী বৃষ্টি তো কলকাতাতেও হয়েছে। কেন দেখেননি সংবাদপত্রে? জলে ভাসমান তিলোত্তমা। কয়েকটা দিন খুব খারাপ কেটেছে এই যা, এরপর জল নেমেছে, এখন সব আগের মতোই। কিন্তু ওই যে বললাম, পুজোর ছুটি মাটি হতে বসেছে। অনলাইনে বুকিং সেরে লাগেজ গুছিয়ে রেখেছি। পাহাড়ে ডুয়ার্সে তো কলকাতার মতোই বৃষ্টি হয়েছে, বন্যা হলেও হরপা, আমাদের কলকাতার মতো জল দাঁড়িয়ে থাকে না, এমন কি আর সমস্যা। তাই চললুম সবুজের ক্যানভাসে মিশে যেতে, শহরের কোলাহল ভুলে নিরালায় সময় যাপনে। কি বলছেন? নাগরাকাটার টন্ডু বস্তিতে পরপর লাশ মিলছে, মিরিক ঠিক যেন খণ্ডহর, স্বজন হারানো যন্ত্রণায় বিহ্বল। ইস, কি আর করার আছে বলুন, বন্যা হলে এমনটাই তো হয়। একুল ভেঙে নদী ওকুল গড়ে, ঘর তোর গৃহস্থালি ভাসে, কিছু প্রাণ যায়, আবার নতুন বসতি হয়। জানেন, দুধিয়া সেতুটা ভেঙে খুব লস হলো। শিলিগুড়ি থেকে শর্টকাটে মিরিক যাওয়ার উপায় নেই। খুব ইচ্ছে ছিল সেখানে লেকের জলে বুটিং করব। হোমস্টের বুকিংটাও সস্তায় পেয়েছিলাম।
বলছেন কি? মিরিক তো বিধ্বস্ত। সেখানে সরিনি, দুধিয়া, মিরিক বস্তি, সারগাঁও, মেচিগ্রাম কার্যত নিশ্চিহ্ন। অলরেডি 11টি লাশ মাটি সরিয়ে উদ্ধার হয়েছে। ঘর বাড়ি কিচ্ছুটি নেই। বেঁচে থাকা বাসিন্দারা ট্রমায় আক্রান্ত। শুনেছি, টিভিতেও দেখলাম। Very sad. সেজন্যই দেখছি সিকিমে ভিড় বাড়ছে। না, আমি বাবা সিকিমে নেই, দার্জিলিংয়ে থাকব। কুইন অফ হিল বলে কথা। হোটেলের ব্যালকনিতে বসে ঘুমন্ত বুদ্ধ দেখব। বুকিং না পেলে চলে যাব লাটাগুড়ি অথবা ডুয়ার্সের অন্য কোথাও। সেখানেই যাব যেখানে পরিবেশের নীরবতা ছাপিয়ে যাবে বানভাসীদের আর্তনাদ, ভূমিধসে বিপন্নদের কান্না, নেতা মন্ত্রীদের দৌড়ঝাঁপ, রাজনীতির কোলাহল। আমরা রিফ্রেশমেন্ট চাই, বুঝলেন, রিফ্রেশমেন্ট। জীবনের একঘেয়েমি কাটাতে স্রেফ রিফ্রেশমেন্ট। কি আর করার আছে বলুন, পুজোতেই যে লম্বা ছুটি জোটে, সেটা মিস হলে বসে থাকো এক বছর। হাতে গোনা মাত্র কটা দিন, বেশিটাই গিলেছে বৃষ্টি। আরে সবখানে তো বন্যা হয়নি, ভূমিধসও নামেনি, তাছাড়া বাস ট্রেন সবই নর্মাল, তাই কথা হবে না। উত্তরবঙ্গ এবারও আমাদের গন্তব্য।